বিয়ের পরে প্রত্যেকটা মেয়ের যদি আলাদা করে সংসার করার সুযোগ থাকতো সাজানোর, তাহলে হয়তো প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন পূরণ হতো। আজ যারা আমাদের গুরুজন, তারাও কিন্তু একটা সময় এই স্বপ্নটাই দেখেছিলেন। সংসার হলো মায়ার জায়গা, ভালোবাসার জায়গা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। বেশ কয়েকদিন পরে কিন্তু ডেইলি ব্লগ শেয়ার করতেছি, যদিও মন সবকিছু আসলে ভালো নাই, তারপরেও অনেকে আসলে কমেন্ট করে, আপু তুমি ডেইলি ব্লগ শেয়ার করো না কেন? আর 6-7 দিন হলো আমার বাচ্চাটা অনেক বেশি অসুস্থ, সে কোনো কিছু খাওয়া দাওয়া করে না, এদিকে দেশের অবস্থাও ভালো না, সবকিছু মিলিয়ে আসলে মনটাও ভালো নাই।
না।
তারপরেও আজকে সকাল থেকে সংসারের সব কাজ একা হাতে করতেছি।
সি।
আমার বাচ্চাটার কি জানি হয়েছে, 6-7 দিন ধরে কোনোভাবে কোনো কিছু খাওয়াইতে পারি না, শুধুমাত্র ওষুধ আর পানি খায়, আর মাঝে মাঝে একটা দুইটা করে বিস্কিট খাচ্ছে, এভাবেই আছে। আর এর জন্য কিন্তু মনটা ভালো নাই।
I.
আসলে ছোট ছোট বাচ্চাদের কিছু হলে মায়েদেরও মনের অবস্থা কেমন থাকে বলেন তো। যাই হোক, যত কিছু হোক না কেন সংসারের সব কাজ করতে হয়, আগের নিয়মে সবকিছু করতে হয়। আর আমি অসুস্থ ছিলাম, এর মধ্যে সংসারের যে হাল হয়েছে, আসলে সংসারের গৃহিণী মানুষের যদি অসুস্থ হয় তাহলে সংসারের হালটা কেমন হয়। গতকালকে আসলে ফল আনা হয়েছিল, এগুলা উঠানোই হয় নাই, তো ভাবলাম যে ফলগুলো একটু উঠিয়ে রাখি। আর আমার বাচ্চা কিন্তু আগে থেকে এখন অসুস্থ, তাই তো খাচ্ছে না, মানে খাচ্ছে না বলতে একদম টোটালি বন্ধ করে দিয়েছে। অনেক ডক্টর দেখাইলাম, সবার পরামর্শ নিলাম, আসলে ভাবছিলাম যে হসপিটালে ভর্তি করব, কিন্তু ডক্টরের কথা ওষুধ খাচ্ছে, পানি খাচ্ছে, এভাবেই চলতে থাক। আর এই যে দেখছেন ফলমূল, এখানে আমার বাচ্চা একটা ফলমূলও খাবে না, সে আগে থেকে এরকম কোনো কিছু খেতে চায় না। অনেকভাবে খাওয়ানোর চেষ্টা করি, অনেক কিছু দিয়ে, যখন খাওয়াইতে পারি না তখন তো মনে হয় আমি ব্যর্থ, আমি মা হিসাবে আসলেই ব্যর্থ, মানে কোনোভাবেই আমার ছেলেকে কোনো কিছুই খাওয়াইতে পারি না, কেমন যে লাগে। তো যাই হোক, কি আর করার, ফল টল সবকিছু আমি গুছিয়ে নিলাম। এরপরে আমার ডাইনিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করতে হবে, যেহেতু 2-3 দিন আমি ডাইনিং টেবিলটাও পরিষ্কার করি নাই, 2-3 দিন আসলে সেভাবে পরিষ্কার করা হয় নাই, তাই তো আজকে ঘষে ঘষে সবকিছু পরিষ্কার করলাম। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই তো ভালো লাগে। তো এই তো আমি ফলের ঝুড়িটা রেখে দিলাম। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করে ফলের ঝুড়ির কথা। এই ফলের ঝুড়ি এখন বিভিন্ন রকমের পেজে পাওয়া যায়, বিভিন্ন রকমের মেলাতেও পাওয়া যায় বেতের ঝুড়ি।
হ্যাঁ।
তো যাই হোক, ডাইনিং টেবিলটা যখন সুন্দর করে গোছানো থাকে তখন কিন্তু দেখতেও ভালো লাগে, মনের শান্তিরও একটা ব্যাপার আছে। সব কাজ গুছিয়ে শেষ করার পরে চলে আসলাম রান্নাঘরে। অসুস্থ থাকার কারণে মুখে রুচিও নষ্ট হয়ে গেছে, আর আমার ছোট বাচ্চার তো রুচিই নাই, কিচ্ছু খায় না। তো কি রান্না করব ভাবতেছি, আর রান্না করতেও ইচ্ছা করে না। অসুস্থ হওয়ার পর যখন সুস্থ হবেন তখন কিচ্ছু করতেই দেখবেন ভালো লাগে না। তাই তো আজকে কই মাছ ভাজি করে রান্না করব আলু বেগুন দিয়ে। এমনি তো বাড়ির সবাই আলু বেগুনটা বেশ পছন্দ করে, এর জন্য ভাবলাম যে কই মাছ দিয়ে ভাজি ভাজি করে, মানে কই মাছ ভাজি করে আলু বেগুন দিয়ে যদি ঝোল করি ভালোই লাগবে খেতে গরম ভাতের সাথে। বাচ্চার জন্য আলাদা করে রান্না করতেছি ওই চুলায়, তবে বাচ্চা একটু কিচ্ছু খায় নাই, মানে আজকে সারাদিনও ভাত খায় নাই, বিগত 6-7 দিন ধরে ভাতই খায় না, ভাত খায় না, কিচ্ছুই খায় না আসলে। আমার ছেলেটা ওষুধ আর পানির উপরেই আছে আসলে। যাই হোক, রান্না বান্না শেষ করে এই বেসিংগুলো পরিষ্কার করতেছি। খালা এই কয়দিন কি অবস্থা করে রাখছে, এগুলো এখন চকচকা করে আমার পরিষ্কার করতে হবে।
সংসার, বাচ্চা সবকিছু সামলিয়ে এগুলো সব সময়ই ক্লিন করে রাখা আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। যাই হোক, যারা যারা আমার মতো ঘর সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে মাসে 30 থেকে 40 হাজার টাকা আর্নিং করতে চান, তারা কিন্তু আমাদের 7 দিনের ব্লগিং কোর্স করতে পারেন। যদি কোর্স করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের মেইন আইডি দিয়ে, মানে ফেসবুক আইডি দিয়ে এই পেজে ইনবক্স করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে চুলাটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখন দেখেন কত ঝকঝকা লাগতেছে। আর এই কয়েকদিন তো কি অবস্থা করে রাখছিল খালা, আসলে কোনো কাজেরই না। তো রান্নাবান্না শেষ করে এরকম সুন্দর করে গুছিয়ে রাখতে, কাজ করতে ভালোই লাগে। বাচ্চা হঠাৎ করে বলতেছে যে মাংস খাবে, তাই তো একটু মাংস কিনে আনা হয়েছে, রান্না করার সময় নাই। মাংস কিনে আনলাম, তবুও কিন্তু বাচ্চা খেলো না। কি করব, অনেক কিছু চেষ্টা করতেছি। তো যাই হোক, সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন যেন বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বেলকনিতে এসে দেখছি ঝরঝর করে বৃষ্টি পড়তেছে, একদম ঝুম বৃষ্টি বলা চলে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.